ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে আপনি ও আপনার পরিবারকে নিরাপদে রাখতে চান? গ্যাস পাইপ লিক হয়ে রান্নাঘরে জমে থাকা গ্যাস থেকে ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত ভয়াবহ অগ্নিকাণ্ড। সুপারস্টার নিয়ে এসেছে সর্বোচ্চ কার্যকরী অটো সেফটি গ্যাস রেগুলেটর, যা আপনার বাসায় ব্যবহৃত গ্যাস পাইপের লিকেজ শনাক্ত করে সাথে সাথে গ্যাস সিলিন্ডার অটো লক করে সিলিন্ডার হতে গ্যাস বের হওয়া সম্পূর্ণ বন্ধ করে দেবে। এই সেফটি রেগুলেটরটি আপনার বাসায় ব্যবহৃত সাধারণ রেগুলেটরের মতোই ব্যবহার করতে পারবেন। এটিতে রয়েছে উন্নত মানের লক সিস্টেম, যার ফলে এটি আপনা আপনি সিলিন্ডারের মুখ থেকে বের হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এতে রয়েছে সর্বোচ্চ উন্নত প্রযুক্তি সমৃদ্ধ পিতলের তৈরি অটো সেফটি সেন্সর, যা দীর্ঘস্থায়ী ও সর্বোচ্চ কার্যকরী। এটিতে উন্নত প্রযুক্তি সমৃদ্ধ পিতলের প্যাচে মোড়ানো মিটার রয়েছে, যা আপনাকে গ্যাসের পরিমাপ বুঝতে সহায়তা করবে। ফলে গ্যাস সিলিন্ডার বিক্রেতা গ্যাস কম দিয়ে আপনাকে ঠকাতে পারবে না। এটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক Pakistan এর তৈরি প্রোডাক্ট, যা রেগুলেটরের গায়ে খোদাই করে মেড ইন Pakistan স্পষ্ট লেখা রয়েছে। সুতরাং এটি নকল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনিও আপনার পরিবারের নিরাপত্তার জন্য আজই সংগ্রহ করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট Superstar BD ডট কমে যেয়ে এখনই অর্ডার করুন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন zero one seven one five three zero eight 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 four. আমাদের ঠিকানা শপ নং টু, মসজিদ মার্কেট, ফার্স্ট ফ্লোর, সাতর বাজার, বোয়ালমারী, ফরিদপুর।